বলতে হবে জামাল ভাইয়ের যুবদল দেখায় দাও এগারোতে, জোরে বলো, আরো জোরে বলতে হবে মির্জা আব্বাস, মির্জা আব্বাস, খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক যুবদল, তারেক যুবদল। এই হান্নান ভাইয়ের কোনো দল আছে? আর ওই রাজ্জাক ভাইয়ের কোনো দল আছে? ওই জামাল ভাইয়ের কোনো দল আছে? ওই নাহিদ ভাইয়ের কোনো দল আছে? মহিলা দল কোনো দল আছে? আর ওই সেই দল যুবদল, ওই রিপন ভাইয়ের কোনো দল আছে? আরে ওই সেই দল যুবদল, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, শহীদ জিয়ার স্মরণে ভয় করি না মরণে, চলছে লড়াই চলবে, খালেদা জিয়া লড়বে, জিয়ার সৈনিক।
দেলোয়ার ভাই, খোকন ভাই, আপনাদের লোকগুলারে চেয়ারে বসাতে হবে। খোকন ভাই, লোকগুলারে সব চেয়ারে বসাতে হবে, আশেপাশে কেউ থাকবে না। উপ শৃঙ্খলা উপকমিটিতে যারা আছেন তাদের দায়িত্ব হচ্ছে সব লোকজনকে চেয়ারে বসাতে হবে।
জিয়া পরিবারের আস্থাভাজন সৈনিক, লাখো যুবকের আইকন, ঢাকা মহানগর যুবদলের বিপ্লবী আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম ভাই। আজকের সভায় উপস্থিত থাকবেন বিশেষ বক্তা, ছাত্রদলের সোনালী ফসল আন্দোলন সংগ্রামের অগ্নিপুরুষ, বারবার কারা নির্যাতিত মৃত্যুঞ্জয়ী যুবনেতা, জিয়া পরিবারের আস্থাভাজন সৈনিক, ঢাকা মহানগর যুবদল দক্ষিণের সংগ্রামী সদস্য সচিব এস.এম.রবিউল ইসলাম নয়ন ভাই। বিশেষ অতিথিতে থাকবেন কামরাঙ্গীচর থানা যুবদল সাবেক সফল আহ্বায়ক, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম.এ. গাফফার ভাই। মতিঝিল থানা যুবদলের সাবেক সফল আহ্বায়ক, যুবদল ঢাকা মহানগর দক্ষিণ অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব ইকবাল হোসেন বাবলু ভাই। ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব মুকিম হোসাইন ভাই। ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক দপ্তর সম্পাদক শাহজাহান চৌধুরী। শাহজাহানপুর থানা যুবদলের বিপ্লবী আহ্বায়ক জনাব হুমায়ুন কবির নাহিদ ভাই। শাহজাহানপুর থানা যুবদলের সংগ্রামী সদস্য সচিব সাইদুর রহমান রিপন ভাই।
আজকের কর্মী সভায় সভাপতিত্ব করবেন এগারো নং ওয়ার্ড যুবদলের বিপ্লবী আহ্বায়ক আব্দুল হান্নান সহ উপস্থিত আজকের সভায় অন্যান্য সকল সিনিয়র নেতৃবৃন্দ ও আমার সহযোদ্ধ যুদ্ধ ভাইরা। ভাই দাঁড়ায় না থেকে বসে পড়েন সবাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
আজ এগারো নম্বর ওয়ার্ড যুবদল কর্মী সভা প্রধান অতিথি খন্দকার এনামুল হক এনাম ভাই, প্রধান বক্তা সাবেক ছাত্রনেতা মৃত্যুঞ্জয়ী নেতা জনাব রবিউল ইসলাম নয়ন ভাই, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক কামরাঙ্গী থানা ছাত্রদলের সাবেক সংগ্রামী সভাপতি এম.এ. গাফফার ভাই, আর উপস্থিত আছেন মতিঝিল থানা যুবদলের সাবেক সভাপতি ও ঢাকা মহানগর যুবদলের দক্ষিণ যুবদলের যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসেন বাবুল ভাই, আর উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের অন্যতম যুগ্ম আহ্বায়ক মুকিত হোসাইন ভাই, আর উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের দপ্তরের দায়িত্বপ্রাপ্ত জনাব শাহজাহান চৌধুরী ভাই, উপস্থিত শাহজাহানপুর থানা যুবদলের সংগ্রামী বিপ্লবী সভাপতি হুমায়ুন কবির নাহিদ, সভাপতিত্ব করছে এগারো নম্বর ওয়ার্ড যুবদলের বিপ্লবী আহ্বায়ক এম.এ. হান্নান ও সঞ্চালনে আছেন এগারো নম্বর ওয়ার্ড যুবদলের সংগ্রামী সদস্য সচিব মনসুর আলম মুন। সিনিয়র নেতৃবৃন্দের নির্দেশনা, আমরা বক্তব্য খুব সংক্ষিপ্ত, তারপরও আমি যেহেতু একটা থানার দায়িত্বে আছি, আমার তো কিছু কথা বলতেই হয়। এখানে অনেক কর্মী আছে আমার হাতে গড়া। আমি একটা থানার দায়িত্ব নিয়ে দীর্ঘদিন যাবত রাজনীতি করতেছি।
আমরা গত পাঁচ তারিখের আগে আমাদের অবস্থা খুব করুণ ছিল, যে যা ভেবে পারছি কম বেশি আন্দোলনে অংশগ্রহণ করছি। এখন আল্লাহ যেহেতু আমাদের একটা ভালো সুযোগ দিছে, আমাদের নজর রাখতে হবে। আমরা যারা কষ্টের সময় ছিলাম এই লোকগুলোর সামনে রেখে নতুন কিছু লোক, ভালো বিএনপি মনে কিছু লোক আমাদের কাছে, আমাদের মাঝে ফিরে আনা। কোনো খারাপ লোক কিংবা আওয়ামী লীগ গেসা কিংবা আওয়ামী লীগের লোক আমাদের কাছে এনে সংগঠনের বদনাম করা যাবে না। আর একটা বিষয় হলো, আমরা যারা আদর্শ মনে করে রাজনীতি করি, জনাব তারেক রহমান সাহেব, উনি কিন্তু এখনো দেশে আসতে পারে নাই। আমরা আন্দোলন করে ওনাকে আনতেও পারি নাই। হয়তো আল্লাহর একটা রহমত, এখন ভালো একটা সময়, আমরা এমন কিছু করবো না যাতে দলের বদনাম হয়, তারেক রহমান সাহেব আর কোনোদিন না আসতে পারে, এরকম কিছু করবো না। প্রত্যেকটা কর্মীর এদিকে খেয়াল রাখতে হবে। এই একটা বিষয়, আমাদের নেতা জনাব মির্জা আব্বাস সাহেব এলাকায় নির্বাচন করে সবার নজর রাখতে হবে, এরকম কিছু করবো না যাতে বস ভোট চাওয়ার সময় বলে যে অমুক ছেলে তো এই কাজ করছে, আপনাকে কিভাবে ভোট দিব। এই জিনিসগুলি সবার ভিতরে রাখবেন। আমার বক্তব্য এখানে আমি সমাপ্ত করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর। আসসালামু আলাইকুম।
শাহজাহানপুর থানা এগারো নম্বর ওয়ার্ড যুবদলের কর্মী সভা দুই হাজার চব্বিশ এর সভাপতি আমার সহযোদ্ধা এগারো নং ওয়ার্ড যুবদলের আহ্বায়ক আব্দুল হান্নান উপস্থিত আছে। আজকে সভার প্রধান অতিথি সাবেক ছাত্রনেতা যুবদল ঢাকা মহানগর দক্ষিণ আহ্বায়ক এনামুল হক এনাম, প্রধান বক্তা সাবেক ছাত্রনেতা ও যুবদল ঢাকা মহানগর দক্ষিণের সদস্য সচিব এস এম রবিউল ইসলাম নয়ন এবং বিশেষ অতিথি এম এ গাফফার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ঢাকা মহানগর দক্ষিণ। আরও উপস্থিত আছেন ইকবাল হোসেন বাবলু, যুগ্ম আহ্বায়ক ঢাকা মহানগর দক্ষিণ, মুকিত হোসেন মোহাম্মদ মুকিত হোসেন, যুগ্ম আহ্বায়ক ঢাকা মহানগর দক্ষিণ, মোহাম্মদ শাহ্জাহান চৌধুরী, দপ্তর সম্পাদক ঢাকা মহানগর দক্ষিণ, সাইদুর রহমান রিপন, সদস্য সচিব শাহজাহানপুর থানা যুবদল। আজকের সভার উপস্থিত সকল নেতৃবৃন্দ ও সহযোদ্ধা সবাইকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। মহানগরের নেতৃবৃন্দ আজকে যে দিক নির্দেশনা দেবেন আমরা তা কথা শুনবো। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ও তারেক রহমান, তারেক রহমানের নির্দেশনা আমরা পালন করব। আজকের সভার উপস্থিত সকল নেতৃবৃন্দ সবাইকে জানাই আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের অন্তর্গত শাহজাহানপুর থানা এগারো নং ওয়ার্ড যুবদল কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভায় সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন যিনি এগারো নং ওয়ার্ড যুবদলের বিপ্লবী আহ্বায়ক জনাব আব্দুল হান্নান। সঞ্চালনার দায়িত্বে যিনি আছেন আরেক প্রিয় সহযোদ্ধা এগারো নং ওয়ার্ড যুবদলের বিপ্লবী সদস্য সচিব জনাব মনসুর আলম মুন। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মাঝে আজকের এই কর্মী সভার প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব খন্দকার এনামুল হক এনাম ভাই। প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সোনালী ফসল, ছাত্রদল ঢাকা মহানগর পূর্বের সাবেক সফল সাংগঠনিক সম্পাদক, রাজপথের অকুতোভয় বীর সৈনিক, জিয়া পরিবারের আস্থা ভাজন, মৃত্যুঞ্জয়ী যুবনেতা, যুবদল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সদস্য সচিব জনাব রবিউল ইসলাম নয়ন ভাই। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ছাত্রদলের সাবেক সোনালী ফসল, ছাত্রদল ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সফল সাধারণ সম্পাদক, যুবদল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব এম.এ. গাফফার ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন যুবদল ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়ক, মতিঝিল থানা যুবদলের সাবেক সফল সভাপতি জনাব ইকবাল হোসেন বাবলু ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন যুবদল ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়ক, সাবেক সফল ছাত্র নেতা মুকিত হোসাইন ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত আছে। প্রিয় নেতৃবৃন্দ, আজকের এই কর্মী সভায় আমি বিশেষ কিছু বলবো না, বক্তব্য আপনাদেরকে প্রদান করবেন আমাদের প্রিয় নেতা মহানগর যুবদলের দুই আইকন জনাব খন্দকার এনাম এবং রবিউল ইসলাম নয়ন ভাই। আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, প্রিয় নেতৃবৃন্দ, দীর্ঘ সতেরো বছর যাবৎ খুনি ফ্যাসিস্ট হাসিনার অত্যাচার নির্যাতনে আমরা নিষ্পেষিত হয়ে গিয়েছিলাম। তারপরেও যুবদলকে কিন্তু দমিয়ে রাখতে পারে না খুনি হাসিনা। সর্বশেষ পাঁচই আগস্ট ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে খুনি ফ্যাসিস্ট হাসিনাকে এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছিল এই যুবদল, এবং যার নেতৃত্ব ছিল আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান। তারেক রহমানের নির্দেশনা মতো যখন ছাত্র নেতৃবৃন্দ, ছাত্র সমন্বয়ক নামধারীরা ডিবি অফিসে আন্দোলন প্রত্যাহার করে নিয়েছিল, তখন আমাদের নেতা যদি এই আন্দোলনের নেতৃত্ব পুরোপুরি না দিতেন তাহলে এখনো খুনি হাসিনা এই দেশে থাকতো, আমাদের হয়তো এখন অনেকে লাশ পাওয়া যেত বিভিন্ন ডাস্টবিনে ময়লা আবর্জনার স্তূপে। প্রিয় নেতৃবৃন্দ, একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা বিএনপি হলো গণমানুষের দল, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিল গণমানুষের নেতা। তাই আমাদেরকে সর্বদা গণমানুষের স্বার্থ পরিপন্থী কোনো কর্ম এবং কোন রকমের কোনো অপকর্ম করা যাবে না। মানুষের যাতে জনগণের বিভ্রান্তি সৃষ্টি হয়, জনগণের ভোগান্ত তৈরি ভোগান্তি তৈরি হয়, মানুষের জানমালের নিরাপত্তা বিঘ্নিত হয়, মানুষের ইজ্জত নিয়ে যাতে কেউ কোনো সিনেমা খেলতে না পারে, সেই দিকে আমাদের যুবদলকে সচেষ্ট থাকতে হবে, সর্বোচ্চ অতন্ত্র প্রহরীর ভূমিকা হিসেবে দায়িত্ব পালন করতে হবে। আমরা কোথাও কোনো অপকর্ম, অপরাধ, দুর্নীতি, দুঃশাসন, খুন, গুম, হত্যা, সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক ব্যবসা করবো না। কোন রকমের কোনো দুষ্কৃতকারী মাদক ব্যবসায়ীকে আমরা ছাড় দিব না। খুনি হাসিনা দোসররা এখনো বিভিন্ন পাড়া মহল্লায় ব্যবসা বাণিজ্য, চাঁদাবাজি সহ অসংখ্য কর্ম করে যাচ্ছে একমাত্র আমাদের দুর্বলতার কারণে। আমরা তাদেরকে এখনো সহানুভূতির স্থলে দেখার কারণে তারা এখনো বুক ফুলিয়ে এলাকায় ঘুরতেছে। এটা আমাদের দুর্বলতা। যুবদলকে মাথায় রাখতে হবে, খুনি হাসিনার কোনো দোসরকে, কোনো ফ্যাসিস্ট আওয়ামী সন্ত্রাসীকে প্রকাশ্যে ঘুরে তো দূরের কথা, বাসা বাড়িতে থাকতে দেওয়া যাবে না। তাদেরকে যেখানে পাবেন ধরে গণধোলাই দিয়ে পুলিশে সোপর্দ করবেন। তারা দেশ ও জাতির শত্রু। তারা এই দেশ এবং জাতির যে কোনো অবস্থাতে সুযোগ পেলে ক্ষতি করতে দ্বিধাবোধ করবে না। সাপকে বিশ্বাস করা যায়, কিন্তু খুনি হাসিনার কুলাঙ্গার দোসর ছাত্রলীগ, যুবলীগ, সন্ত্রাসী লীগদেরকে বিশ্বাস করা যাবে না। তারা এই দেশ ও জাতির শত্রু। আবারও বলছে, তারা এই দেশ ও জাতির শত্রু। তাদেরকে কঠোর হস্তে দমন করতে হবে। খুনি হাসিনা এবং তার স্বৈর শাসকের কোন দোসর আর এই দেশে প্রতিষ্ঠিত হবে না, আসতে পারবে না। কারণ পৃথিবীর ইতিহাস বলে কোন স্বৈর শাসক দ্বিতীয়বার প্রতিষ্ঠিত হয় নাই। খুনি হাসিনা পাঁচ চলে গেছে, তার সাঙ্গপাঙ্গ সব অবৈধ সন্তানদেরকে নিয়ে চলে গেছে। তাই আপনারা ভয় পাবেন না, ওদেরকে কঠোর হস্তে দমন করবেন বলে আমি আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ। তরুণ প্রজন্মের অহংকার বাংলাদেশের প্রাণ তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।